নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমি। নজর রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে। পশ্চিমবঙ্গের বিরোধীদের দলের বিধায়কদের সাংবিধানিক অধিকার রক্ষা এবং বিধায়ক উন্নয়ন তহবিল ব্যবস্থার সরলীকরণের দাবিতে শিলিগুড়ির সুভাষপল্লীতে 24 ঘন্টা অবস্থান বিক্ষোভে বসেছেন শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh. বিধায়কের অভিযোগ, রাজ্য সরকার বিরোধী দলীয় বিধায়কদের ন্যায্য অধিকার খর্ব করেছে এবং উন্নয়নমূলক কাজের জন্য বরাদ্দ তহবিল ব্যবহারে অযথা জটিলতা তৈরি করা হয়েছে। এর ফলে সাধারণ মানুষের প্রয়োজনীয় উন্নয়ন কাজ ব্যাহত হচ্ছে। এই অবস্থান কর্মসূচিতে এলাকার বহু মানুষ, দলীয় কর্মী এবং সমর্থকেরা উপস্থিত রয়েছেন।
कभी भी हर पूरे बंगाल में ऐसे हालत, सबका अधिकार कभी भी हर पूरे बंगाल में ऐसे हालत।
যে বিরোধী দলের বিধায়ক এবং জনপ্রতিনিধিদের স্ব অধিকার রক্ষা সুনিশ্চিত করতে এই অনশন কর্মসূচি। গত 5 বছরে পশ্চিমবঙ্গে যে অভিজ্ঞতা হয়েছে, বিরোধী দলের জনপ্রতিনিধিদেরকে যেভাবে হেনস্থা করা হয়েছে, যেভাবে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ খরচ করবার জন্য রাজনৈতিক প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে, তার বিরুদ্ধে এই কর্মসূচির মধ্যে দিয়ে ভবিষ্যতে যাতে কোনো বিরোধী দলের বিধায়ককে এই পরিস্থিতির সম্মুখীন না হতে হয়, তার জন্য জনগণের সামনে আলোচনার বিষয়বস্তুকে এটা হিসাবে এটাকে নিয়ে আসা। এবং যেহেতু জনগণ নির্বাচিত করেছেন, শিলিগুড়ির মানুষের কাছে আমি দায়বদ্ধ, সেই দায়বদ্ধতার কারণেও বিধায়ক উন্নয়ন তহবিল নিয়ে যে মানুষের মনের মধ্যে যে কথাগুলো রয়েছে, সেই কথাগুলো নিয়ে উত্তর দেওয়ার তাগিদে মানুষের কাছে তুলে ধরতে চেয়েছি যে কি কি কারণে এই সমস্যাগুলো হয়েছে। যেদিন রাজনীতিতে এসেছিলাম সেদিন জানতাম রাজনীতি মানে জনসভা, এখন পশ্চিমবঙ্গে রাজনীতি মানে হয়ে গেছে ব্যবসা।
सबका अधिकार।
এই বিষয়ে কথা বলবো আমাদের প্রতিনিধি অরূপ পোদ্দারের সাথে। অরূপ, জানতে চাইবো শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh 24 ঘন্টা অবস্থান বিক্ষোভে বসেছেন, ঠিক কি কারণে এই বিক্ষোভ?
দেখো সৌমি, তোমাকে আমি জানিয়ে রাখি, দীর্ঘদিন থেকে কিন্তু Shankar Ghosh তিনি অভিযোগ করছিলেন যে Shankar Ghosh এবং বিজেপির যে সমস্ত বিধায়করা রয়েছে তাদের যে উন্নয়ন তহবিলের টাকা, সেই টাকা কিন্তু রাজ্য সরকারের যারা রয়েছে তারা কিন্তু সেই টাকা খরচ করছে না। অর্থাৎ শিলিগুড়ির বিভিন্ন ক্ষেত্রে দেখা গিয়েছে কর্পোরেশন এবং ডিএম এর মাধ্যমে যখন Shankar Ghosh টাকা খরচা করতে বিভিন্ন যে প্রকল্পের টাকা, সেই টাকা যখন দিতে যাচ্ছে সেই টাকা কিন্তু তারা নিচ্ছে না বা সেই টাকা তারা খরচা করছে না, যার কারণে কিন্তু Shankar Ghosh দীর্ঘদিন থেকে আন্দোলন করেছিল এর পিছনে। এর আগেও তিনি কর্পোরেশনের মেয়রের সাথে এই বিষয়ে কথা বলতে চেয়েছিলেন এবং যে যিনি ডিএম রয়েছে দার্জিলিং জেলা, তার সাথেও এই বিষয়ে আলোচনা করেছেন, কিন্তু কোনো সদুত্তর না পাওয়ার কারণে কিন্তু তিনি আজকে এই যে ধর্ণা, সেই ধর্ণা কিন্তু বসেছেন। পাশাপাশি তোমাকে এও জানিয়ে রাখি, আজ কিন্তু তিনি প্রতীকী এই 24 ঘন্টার যে অনশন, সেই অনশনে বসেছেন। এরপরে তিনি কিন্তু বলেছেন, এরপরে যদি সমাধান না হয় তাহলে কিন্তু যে লড়াই, সেই লড়াই কিন্তু আরো ব্যাপক আকারে তিনি করবেন, এমনটা কিন্তু তিনি জানিয়েছেন। সৌমি।
ধন্যবাদ অরূপ। পশ্চিমবঙ্গে বিরোধী দলের বিধায়কদের সাংবিধানিক অধিকার রক্ষা এবং বিধায়ক উন্নয়ন তহবিল ব্যবস্থা সরলীকরণের দাবিতে শিলিগুড়ির সুভাষপল্লীতে 24 ঘন্টা অবস্থান বিক্ষোভে বসেছেন শিলিগুড়ির বিধায়ক Shankar Ghosh.